ক্ষমা নেই। ভগবানের কাছে প্রার্থনা করব, তোমার আমার কোনো দিন যেন আর দেখা না হয়, কারণ প্রতারকদের আর বেঈমানদের আমি সহ্য করতে পারি না। তুমি অন্য কারোর হাত ধরে ভালো থাকতে চেয়েছিলে, আমার কোনো সমস্যা ছিল না। তোমাকে ভালোবাসতাম, তাই তোমার সুখের কথা ভেবে হয়তো মেনে নিতাম, কিন্তু মিথ্যার দোহাই দিয়ে আমাকে বদনাম করে আমার সাথে সম্পর্কে থাকাকালীন অন্য সম্পর্কে জড়িয়ে আমার সাথে প্রতারণা করবে সেটা ভাবিনি। সত্যি বলতে তুমি কোনোদিনও এটা করতে পারো দুঃস্বপ্নেও ভাবিনি। তোমাকে আমি এক্সট্রিম লেভেলে বিশ্বাস করতাম, বাট তুমি সেই সীমা অতিক্রম করে আমাকে ঠকিয়েছ। ভুল করলে ক্ষমা করতাম, সত্যি বলতে তোমার সুখের জন্যে তোমার থেকে নিজেই নিজেকে দূরে সরিয়ে নিতাম, কিন্তু বেইমানি করেছ, তোমার কোনো ক্ষমা নেই। আমি জীবনেও তোমাকে ক্ষমা করতে পারবো না।